পুতিন তখন দেশের বাইরে রাষ্ট্রীয় সফরে ছিলেন। পুরো রাশিয়ার দায়িত্ব ছিল সেনাপ্রধান ভ্যালি গেরার হাতে। সামরিক ঘাঁটি, নিরাপত্তা ব্যবস্থা, বিমানবহর, আকাশ প্রতিরক্ষা সবই তার তত্ত্বাবধানে চলছিল। কিন্তু ইউক্রেন সেই সুযোগটা কাজে লাগাল। তারা জানত পুতিন বাইরে থাকলে সিদ্ধান্ত আসতে দেরি হবে, আর সেই ফাঁকেই বড় আক্রমণ চালানো সম্ভব। তাদের টার্গেট ছিল রাশিয়ার জ্বালানি ভাণ্ডার। সেপ্টেম্বর মাসের এক দুপুরে রাশিয়ার আঙ্গেলাস এয়ারবেসে স্বাভাবিক কাজ চলছিল। কয়েকটি বোমারু বিমান রানওয়ের পাশে দাঁড়িয়ে কর্মীরা ব্যস্ত ছিল জ্বালানি ভরার কাজে। হঠাৎ উত্তর দিক থেকে অচেনা শব্দ শোনা গেল। প্রথমে সবাই ভেবেছিল এটা হয়তো পাখির ঝাঁক বা ছোট কোনো হেলিকপ্টার, কিন্তু কয়েক সেকেন্ড পরেই স্পষ্ট হল এগুলো আসলে ড্রোন। 17টি ইউক্রেনীয় ওয়াশের ড্রোন দ্রুতগতিতে ঘাঁটির দিকে এগিয়ে আসছে। ছোট আকারের জন্য রাডারে শনাক্ত করা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। সূর্যের প্রতিফলনে এগুলো আরও অদৃশ্য হয়ে যাচ্ছিল। অপারেটররা রাডারে ছোট ছোট বিন্দু দেখতে পেলেও ঠিক বুঝতে পারছিল না আসলে এগুলো কি। কয়েক মিনিটের মধ্যেই অ্যালার্ম বেজে ওঠে। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা প্যান্টসির S-1 unit সক্রিয় করা হল। ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু হয়, কিন্তু সমস্যা দেখা দিল, মিসাইল বারবার লক্ষ্যভ্রষ্ট হচ্ছিল। এত ছোট টার্গেটে লক করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াল। কামান থেকেও গুলি চালানো হয়, কিন্তু ড্রোনগুলো হঠাৎ দিক পরিবর্তন করায় কোনোটাতেই কাজ হচ্ছিল না। রাডার জ্যামার, মিসাইল ডিফেন্স সব সক্রিয় করা হল, কিন্তু সময় ফুরিয়ে যাচ্ছিল। ড্রোনগুলো তখন একেবারে ঘাঁটির সামনে। দুপুর 11টা 40 মিনিটে প্রথম আঘাত আসে, সরাসরি ফুয়েল ট্যাঙ্ক নাম্বার 4-এ। এক মুহূর্তে ঘটে প্রচণ্ড বিস্ফোরণ। আগুন ছড়িয়ে পড়ে পাশের ট্যাঙ্কেও। এরপর একে একে আঘাত আসে ট্যাঙ্ক নম্বর 12 ও 17-তে। আকাশ ভরে যায় কালো ধোঁয়ায়। কয়েক কিলোমিটার দূর থেকেও দৃশ্যটা দেখা যাচ্ছিল। রাশিয়ার অত্যাধুনিক ফাইটার জেট Su-57 আকাশে টহল দিতে শুরু করে। দমকল কর্মীরা চেষ্টা করছিলেন আগুন নিয়ন্ত্রণে আনতে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এটি তাদের ওপর সবচেয়ে বড় ড্রোন হামলা। ইউক্রেনের উদ্দেশ্য ছিল পরিষ্কার, সীমান্তের বাইরে থেকেও রাশিয়ার ভেতরে হামলা চালানো সম্ভব। মাত্র কয়েকশো ডলারের ড্রোনে রাশিয়ার কোটি কোটি ডলারের ক্ষতি হয়ে গেল। ঘটনার সময় পুতিন ছিলেন বিদেশে। খবর পৌঁছানো মাত্র তার সফর সংক্ষিপ্ত করা হয়। যদি এখনও ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে একটা লাইক দিও, কারণ পরের অংশটা আরও অবিশ্বাস্য হতে চলেছে। কয়েকদিনের মধ্যেই পুতিন দেশে ফিরে আসেন। টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি ঘোষণা করেন, রাশিয়াকে যে আঘাত করবে তার প্রতিশোধ হবে ভয়াবহ। ঠিক 2 দিন পরই শুরু হয় সেই প্রতিশোধ।
রাত না, দিনের আলোতেই শুরু হয় পাল্টা হামলা। সকালের প্রথম প্রহরে ইউক্রেনের আকাশ ভরে যায় গুঞ্জনে। প্রথমে অনেকে ভেবেছিল হয়তো যুদ্ধ বিমান বা মিসাইল, কিন্তু কিছুক্ষণ পরে বোঝা গেল এগুলো আসলে শত শত ড্রোন। রাশিয়া একসাথে পাঠিয়েছিল প্রায় ৮০০ ড্রোন, চারটি ভিন্ন দিক থেকে ইউক্রেনের দিকে। কিছু ছিল শাহেদ ১৩৬ ধরনের আক্রমণাত্মক ড্রোন, কিছু ছিল নজরদারি ড্রোন, আবার কিছু ছিল ইরান থেকে কেনা কামিকাজে ড্রোন। রাশিয়ার পরিকল্পনা ছিল নিখুঁত। প্রথমে সাধারণ ড্রোন পাঠিয়ে ইউক্রেনের প্রতিরক্ষা কোথায় সক্রিয় আছে তা বুঝে নেওয়া, তারপর শক্তিশালী ড্রোন ঢুকিয়ে দেওয়া। ফলাফল, ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত হয়ে যায়। কোনটা কোথায় লক করবে, কোনটার পেছনে মিসাইল ছুটবে, কিছুই বুঝে উঠতে পারে না তারা। সকাল ১০টার দিকে প্রথম বড় আঘাত আসে কিয়েভ শহরে। রাজধানীর আকাশে ডজন খানেক ড্রোন ঢুকে পড়ে। আর সেই মুহূর্তে ইউক্রেন বুঝে যায়, যুদ্ধটা এখন আর আগের মতো নেই। এই ড্রোন যুদ্ধ প্রমাণ করে দিল, আধুনিক পৃথিবীতে অস্ত্রের শক্তি শুধু টাকায় নয়, প্রযুক্তির বুদ্ধিতেও লুকিয়ে আছে। আর এক মুহূর্তে পুরো যুদ্ধের মানচিত্র বদলে যেতে পারে।